হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি বর্নিল ফ্যাশনে। এখান থেকে একদম অফার প্রাইসে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
এগুলো হচ্ছে মোম তুলি বাটিক, ঠিক আছে?
ওকে
মোম তুলি বাটিক, আপনার বডি হিউজ কাপড় দেওয়া আছে, হাতের কাপড় আলাদা আছে, সালোয়ার হবে ফুললি আড়াই গজ, ঠিক আছে?
ওকে,
আর সাথে থাকবে বিশাল একদম নামাজি ওড়না।
একটা বড় সাইজের নামাজ ওড়না, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা, প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু পুরাতন কোনো ডিজাইন না, একদম নিউ, একদম নতুন।
হুম, একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের এগুলা। আর এটা দেখিয়ে দিব, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটার কাপড় কিন্তু অনেক রয়েছে, আর কাপড় সালোয়ারের কাপড় থাকছে আড়াই গজ করে এবং ওড়না থাকছে বড় সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র, আর হাতার কাপড় কিন্তু হবে আলাদা করে দেওয়া যাচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা আলাদা আছে,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা মূলত ভাইদের হোলসেল প্রাইস।
হ্যাঁ, আমরা হোলসেল প্রাইস ডাইরেক্ট বলে দিতেছি, আমাদের যেহেতু শপই হোলসেল, তার জন্য হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ, একটা রয়েছে হোয়াইটের মধ্যে, হোয়াইট আর অ্যাশের কম্বিনেশনে রয়েছে।
অ্যাশ কালার,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় এভাবে আলাদা করে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়াও তোমরা শপে এসে দেখে নিতে পারবে। আর এটা দেখে দিচ্ছি পার্পল আর হোয়াইটের কম্বিনেশনে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড় থাকছে ফুল আড়াই গজ, সাথে কিন্তু প্রত্যেকটারই একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে।
প্রতিটা কালার কিন্তু ভালো লাগার মতো, বাটিক এরকম কালার আসলে খুব কম আসে।
আর প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন এবং সোভার। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডির কাপড়ে কিন্তু হিউজ পরিমাণে আছে, তোমরা চাইলে কুর্তি বা অন্য কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। আর এটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এটা আরেকটা ডিজাইন, ওই ডিজাইনের পাঁচটা কালার ছিল, প্রতিটা ডিজাইনের পাঁচটা কালার হবে।
ওকে, এটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও পাঁচটা কালার রয়েছে। আমি কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড়, প্যান্টের কাপড় পাচ্ছ, আর সাথে কিন্তু বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আমাদের বাটিকের হিউজ কালেকশন রয়েছে।
ভাইদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে শোরুম ভিজিট করেও দেখে নিতে পারো। একটা রয়েছে পার্পেল কালার, সাথে একটা বড় সাইজের ওড়না পাচ্ছ এবং প্যান্টের কাপড়, হাতার কাপড় আলাদাভাবে পাচ্ছ। আর এটা দেখে দেবো অ্যাশ কালারের মধ্যে, কাপড় থাকছে মোম বাটিক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ, কাপড় অর্গেন্ডি, আর এই বাটিকটা হচ্ছে মোমবাটিক,
ওকে,
এটাকে বলা হয় আর কি অরগেন্ডি মোমবাটিক। এই
রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা দেখে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটার থেকে এটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে একদম অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে বড় সাইজের একটু ওড়না পেয়ে যাচ্ছ।
এই যে ওড়নাটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, ওয়াও এই প্রিন্টটা দেখো, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম ভাইদের নতুন আসছে। তোমরা যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মানে শপে এসে কাপড় দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এবার আরেকটা প্রিন্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন রয়েছে, এটা অলিভ কালারের মধ্যে রয়েছে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ।
কন্ট্রাস্ট
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো
ওড়নাটা মূলত কালার শেডের মধ্যে রয়েছে। এটার মধ্যে ছয়টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পাঁচটা কালার।
পাঁচটা কালার।
এ একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট। প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ এবং ওড়না বড় সাইজের থাকছে, হাতের কাপড় আলাদা পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এ একটা রয়েছে, হুম
গেন্ডি ভয়েল, এটা গরমের জন্য কিন্তু খুব কমফোর্টেবল হবে, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটার সাথে কালার শেডে ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট, হাতার কাপড় এবং ওড়না পেয়ে যাচ্ছ। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইদের একদম নতুন আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো ঈদ কালেকশন হিসাবে। যেহেতু এবার ঈদ গরমের মধ্যে, তো তোমরা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারো। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, হুম ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রেড, সিঁদুর রেড, সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
আর এটা দেখে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আর ইন রিয়েলে আরো বেশি সুন্দর। চাইলে তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারবে। সাথে প্রত্যেকটারই কালার শেডে ওড়না পাচ্ছে, আর ওড়নাগুলো একদম বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা দেখে দিচ্ছি, ওয়াও এটা দেখো, এই কালারটা অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভাইদের শপে চলে আসবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এই যে প্রত্যেকটারই কিন্তু অনেক পরিমাণে কাপড় রয়েছে, তোমরা চাইলে অন্য স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। সালোয়ারের কাপড় থাকছে আড়াই গজের বেশি। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এ একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা আমরা আরেকটা দেখে দেবো, মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা ডিফারেন্ট রয়েছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। প্রত্যেকটার সাথে তোমরা হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে অরেঞ্জ টাইপের মধ্যে, সাথে তোমরা পার্পেলের কম্বিনেশনে পেয়ে যাচ্ছ। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপ কালার, সাথে তোমরা মাস্টার্ড কালারের কম্বিনেশনে পেয়ে যাচ্ছ। সাথে কিন্তু শেডের মধ্যে, কালার শেডের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটার প্রাইস কিন্তু একদম সেম, আর পায়রা কিন্তু একদম পাইকারি রেটে কিন্তু প্রাইস দিয়ে থাকছে। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে ব্লু এর মধ্যে, সাথে পার্পেলের কম্বিনেশনে রয়েছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
ওকে, আমি লাস্ট ওয়ান ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি কালারগুলোও দেখিয়ে দেবো। সাথে কিন্তু প্রত্যেকটার এভাবে হাতার কাপড় আলাদা পাচ্ছ, প্যান্টের কাপড় পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার রয়েছে, এটার সাথে সেম কাপড়, সে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিব কালার মূলত এগুলা, এটা রয়েছে ব্লু এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাই দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। কাপড়ের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি রয়েছে। একটা রয়েছে, আমি লাস্ট ওয়ান কালারটি দেখিয়ে দিব। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে কালার শেডে বড় সাইজের একটি ওড়না পাচ্ছ। একটা রয়েছে পার্পেলের মধ্যে, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।